আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ফজর জামাত শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় জিয়ারত করে আসলাম, রাসূলের দরবারে সালাম পেশ করে আসলাম। আলহামদুলিল্লাহ, আজকে জুম্মাবার এবং এই যে জুম্মাটাই আমাদের এই সফরে আমার এই জুম্মাটাই মদিনাতে শেষ। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আবার কবুল করে কখনো সে সময় আসবো, দেখা যাবে ইনশাআল্লাহ। তবে আপনারা যে যেখানে আছেন, যে যেখান থেকে দেখছেন আমার সাবস্ক্রাইবার চ্যানেলের এবং দিনী ভাইয়েরা, আশা করি আপনারাও চলে আসবেন এই দেখতে সোনার মদিনা। এই মদিনা ছেড়ে যেতে মন চায় না, তারপরও তো যেতে হবে, কারণ আমরা তো মদিনায় জন্মাইনি। আমরা বিভিন্ন দেশে এই রাসূল প্রেমিক উম্মতেরা দুনিয়ার বিভিন্ন প্রান্তে জন্মিয়েছি, তাই আমরা চলে যাব। আপনি।